Wow, it's such a lovely piece.
Nice না? Very nice.
Wow.
Very very pretty. Oh, I am taking this.
হ্যাঁ,
ठीक है, ये मैं ले जा रही हूँ।
আচ্ছা, ওকে।
हाँ।
দিন এসে গিয়েছে এবং আর কিছুদিনের মধ্যেই the gorgeous lady on floor. তো তাহলে কেনাকাটা তো নিশ্চয়ই শুরু হয়ে গিয়েছে। তাহলে কোথায় যাবেন, কি কি কিনবেন? এন্ড অফ কোর্স আমি নয়, আজকের রাইড আমরা একটু প্ল্যান করে দিই। এখানে না না দাদা, দি গর্জিয়াস সুস্মিতা রয়েছে। এত কিছু এখানে বের করে ফেলা হয়েছে, তারপরে হাত বুলিয়ে যাচ্ছে, এখনো কালেকশন ঠিক হয়নি, কি পরবে?
আমি না ভীষণ কনফিউজড। সবগুলোই তো ভালো, বলো না গিফট করে দিতে, সবগুলোই ভালো, কোনটা ছাড়বো কোনটা নেবো বুঝতে পারছি না। এটাও ভালো লাগছে, এটাও ভালো লাগছে, ওটাও ভালো লাগছে, ওটাও ভালো লাগছে। এত এত বাজেট নেই আমার, এত।
আপনারাই বলুন, এই টেবিলের উপরে এত কিছু এখানে সুস্মিতা অলরেডি সিলেক্ট করে রেখেছে, তারপরেও নাকি ও কনফিউজ যে কোনটাও কিনবে, এটা হতে পারে?
I am very confused, very confused, আমি খুবই কনফিউজ, বুঝতে পারছি আমার সব ভালো লাগছে, কোনটা ছাড়বো কোনটা ছাড়বো না।
আচ্ছা চলো, এখানে আমরা এক দুই তিন চার পাঁচ ছয়, ছটা মোটামুটি তুই ষষ্ঠী থেকে কাউন্ট করি তো দশমী অব্দি চলে যাওয়ার চান্সেস আছে।
এইটাও কাউন্ট করবো, লাগবে, হ্যাঁ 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 লাগবে, এটা এটা লাগবে, হ্যাঁ
এটা তো হ্যাঁ পড়া হয়ে গেছে, লাগবে। আচ্ছা এটা জাস্ট নিয়ে যাওয়া একটা বিষয়। আচ্ছা এতগুলোর সঙ্গে ওটা গিফট, চলো ঠিক আছে। আমরা একটু একটু দেখি যে এগুলো গায়ের উপরে ফেললে পরে কিরকম লাগতে পারে।
ঠিক আছে। আগে কি আমরা এইটা এইটা
চলো যে কোনো মানে একদম ষষ্ঠীর থেকে কোনটা তোমার মনে হচ্ছে ষষ্ঠীর জন্য একদম পারফেক্ট যেতে পারে?
ষষ্ঠীর জন্য I guess এইটা মনে হচ্ছে আমার।
ষষ্ঠীতে ওটা ওকে ফাইন, চলো পিক ডান। ষষ্ঠী, হ্যাঁ আমি ভাবছি ওটা দেখতে বেশ ওকে, চলো।
না ষষ্ঠীতে ওটা পরি, অ্যাকচুয়ালি আমি ইয়েলো পরে আছি না। ঠিক আছে, এইটাই, এইটা। ও this is ombre colour.
O that's nice.
Yes yes, nice nice, very very nice,
So একটুখানি এইভাবে গায়ে ফেললে পরে কিন্তু ব্যাপারটা জাস্ট জমে জমজমাট হতে পারে।
খুবই ভালো। This is very pretty, very pretty.
হ্যাঁ, Wow, it's so nice.
এটা ষষ্ঠী, ডান। তাহলে তুমি একটা হলো ষষ্ঠী, ষষ্ঠী।
পুজোর একটা শপিং হলো তাহলে, হ্যাঁ এত কিছুর পরে। আচ্ছা চলো ষষ্ঠী হয়ে গেল।
তারপরে আমরা যাব,
আচ্ছা এবার হচ্ছে মেইন ডে পুজোর, মানে সপ্তমী। তো সপ্তমীতে কি কেনা হচ্ছে, কি পরা হচ্ছে গায়ে?
ভাবছিলাম যে এই শাড়িটা, তাই না?
এটা ফাইন, সবই তোমার, তুমি সিলেক্ট করেছো। একটু করে খুলে ফেলে দেখাতে হবে, দর্শকরা দেখতে চাইছে।
কারণ এটা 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 ভালো ভালো লাগবে না আমার?
চলো চলো।
আমার মনে হচ্ছে this will look like goddess.
ও that's nice.
সুন্দর না?
মানে রেড কিছু একটা দিয়ে ব্লাউজ এর সঙ্গে টিম আপ করলে that will look very nice.
নাইস না? হ্যাঁ হ্যাঁ, Right right right,
Even তোমার এই এটার সঙ্গে খুব ভালো যাবে ব্লাউজের সঙ্গে।
তাই না?
Let's see, yeah it's looks nice.
hmm hmm very nice.
আচ্ছা চলো তাহলে সপ্তমী হয়ে গেল।
This is Saptami, done done, Saptami is done.
এবার হচ্ছে Ashtami. অষ্টমীতে কি চাইছো?
<clears throat> Um, এগুলো ভালো, বাট এগুলো খুব খুবই ভালো, বাট অষ্টমীতে we can go for red, but otherwise red white.
এখানে দেখো, এখানে আছে কিন্তু। অষ্টমীতে you want red something. আচ্ছা,
হ্যাঁ, অষ্টমীতে একটু রেড হোয়াইট করতে পারি, কিংবা এই শাড়িটা আমি নেবই, এটা আমি কোন দিন পরবো আমি জানি না, কারণ এইটা মাশরুম বিকেলের জন্য।
এটা অষ্টমীর বিকেলের জন্য মোটামুটি চলে যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ রাইট, বাট অষ্টমীর সকালের জন্য সকালের জন্য we want a red white. এই হোয়াইটটা, আহ ইয়েস, এইটাই দেখে রেখেছি, দাও তো।
আহ এইটা হচ্ছে এক্সাক্ট, মানে অষ্টমীর সকালে যদি রেড অ্যান্ড ব্ল্যাক কম্বিনেশন না থাকে তাহলে ঠিক জমে জমজমাট হয় না। I mean same for Sushmita as well.
Yes yes yes, কি সুন্দর দেখো,
I ah this is I think this is georgette.
হ্যাঁ না,
This is light georgette. Wow, it's such a lovely piece.
nice না, very nice, very very pretty.
Wow.
Oh, I am taking this.
Ah
ठीक है, ये मैं ले जा रही हूँ।
আচ্ছা, ওকে, অষ্টমী, ওকে, অষ্টমীও সর্টেড হয়ে গেল।
हाँ। অষ্টমী, হ্যাঁ,
এবার হচ্ছে ফাইনাল ডে, মানে নবমীতে সকাল বিকেল রাত সবকিছুতে একদম ঝিনচাক চাই।
এবার নবমীটা তুমি চুজ করে দাও আমার জন্য। তোমাকে আমি দিলাম নবমীর অধিকারটা, তোমায় আমি দিলাম।
নবমী, আচ্ছা, নবমীর সকালের জন্য তো I would suggest this one.
Okay, yes, this is very nice, very nice colour.
হ্যাঁ, কারণ সকালবেলায় you can be so dingy, so এটা হতে পারে মোটামুটি আমার যা মনে হচ্ছে।
Hmm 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 yeah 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 yeah
That's really nice.
yes, nice, হ্যাঁ, very very pretty.
Yeah, so এটা হয়ে গেল নবমীর সকালে।
ভালো লাগবে আমার।
অফকোর্স
এটা কি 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 ব্লাউজ দিয়ে,
এটা তো তোমাকে স্টাইলিস্ট কি জিজ্ঞেস করতে হবে মোটামুটি।
কি ব্লাউজ দিয়ে গো শোভো?
গ্রেট, শাড়ি কিনতে এসছে সেটাও স্টাইলিস্টকে সঙ্গে নিয়ে, my goodness, সুস্মিতার পক্ষে এটা পসিবল।
সেম, ডান ডান।
আচ্ছা, এটা হয়ে গেল। এবার তুমি কি নবমী সকাল অব্দি পরে নেবে, বিকেলে পরবে না কিছু?
না না না, ওটা ওটাই তুমি আমাকে বলো, নবমী বিকেলটা বলো।
আমি তো বলবো this one, মানে আমার মনে হয়েছে যে ও যেটা সিলেক্ট করে নিয়েছে আগে থেকেই,
হুম, ভেরি নাইস না? এটা আমি সিলেক্ট করেই নিয়েছি, এটা জাস্ট আমি বুঝতে পারছিলাম না যে আমি কোন দিন পরবো।
এটা একটুখানি খুলে তুমি কি গায়ে ফেলে দেখাবে প্লিজ আমাদের ভিউয়ার্সদের?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও, একদম বিলকুল।
ওহো, it's really pretty man.
Nice no, very nice, very nice, very gorgeous.
It's very classy, elegant.
I am Navami ready, I am Navami ready.
হ্যাঁ, now we ready. So তাহলে মোটামুটি আমাদের হয়ে গেল। দশমীর দিন একটু মন খারাপের মেজাজ থাকে, মা পাড়ি দেবেন আবার একটা বছরের জন্য।
হুম,
সো দশমী কিছু এখানে মনে হচ্ছে
দশমীর অ্যাকচুয়ালি আমি তো হ্যাঁ মানে একটা রেড হোয়াইট পরে নিয়েছি, বাট দশমী তো জেনারেলি আমরা রেড হোয়াইট পরি, তাহলে
আবার কি for a change you can think of something else.
for a change I can go for the purple.
That's a repetition.
Repetition, no, but I think আমার মনে হয় আরো আছে কি, এইটা এইটা তো নিয়ে নিয়েছি, এটা দাও। হ্যাঁ এই তো ধরে ও ঠিক চুজ করেছে, এটা পরতে পারি।
বাহ, হ্যাঁ,
স্নিগ্ধ, একটা রেড ব্লাউজ, রেড ব্লাউজ, চলো ডান। ও হ্যাঁ, এই আরেকটা পেয়েছি, আনলে তো লুকিয়ে রাখছো, আমি সব নিয়ে যাবো বলে, দেখছো তো এখানে।
স্লিভলেস রেড দিয়ে হয়ে যেতে পারে। বাবা,
আহা, দশমী দশমী, ডান ডান, অসাধারণ।
কত শাড়ি এখানে, ওইখানে অতগুলো। ডান, ওকে। আচ্ছা, এবার একটু তুমি বলো তো তোমার গো টু ফ্যাশনে কি কি থাকে জেনারেলি?
আমার গো টু ফ্যাশনে দেখো, আমি যে কোনো ইভেন্ট বা যে কোনো শুভ কাজ বা যে কোনো জায়গায় যখন আমি যাই, আমি সবচেয়ে প্রথমে ভাবি যে আমি শাড়ি পরবো।
ওকে,
কারণ শাড়ি আমার মনে হয় যে একটা মেয়েকে কমপ্লিট করে, শাড়ির থেকে বেশি ভালো আউটফিট আর কিচ্ছু হতে পারে না আমার মনে হয়। যদি আমি সব রকমই জামা কাপড় পরি।
সুস্মিতা কটা ধরনের ড্রেপ করতে পারে শাড়ি নিচে?
কি বলছে, আমি অ্যাকচুয়ালি
স্টাইলিস্টের হেল্পটা যায়।
আমি হ্যাঁ, আমাকে হয় মায়ের হেল্প লাগবে, তা না হলে আমার স্টাইলিস্ট হেল্প করে দিতে হবে। নাহলে আমি সত্যি বলছি আমি এত সুন্দর করে পরতে পারবো না, এটা পুরোপুরি আমার স্টাইলিস্টের ক্রেডিট। আর আমি জাস্ট একটু জড়িয়ে মরিয়ে চলে যাবো আর কি।
আচ্ছা, গো টু মেকআপ রুটিন কি পুজোর?
গো টু মেকআপ হচ্ছে, দেখো আমি সবসময় খুব হালকা মেকআপ পছন্দ করি, তাই জন্য sunscreen must, lip balm must, and তার সাথে না একটু হালকা টিন্টেড ফাউন্ডেশন, কিছু একটু ব্লাশ, একটু মাস্কারা, বাস। খুব বেশি ঘামতে আমি চাই না, কারণ আমি প্যান্ডেল হপিং এ বেরোবো, ঠিক আছে, আমার ওটা ফেভারিট, অনেক খাবার দাবার খাবো।
আর হেয়ারের ক্ষেত্রে
হেয়ারের ক্ষেত্রে open hair, Open hair কিংবা অবভিয়াসলি পনি বা টপ not বা একটা স্লিক বান টাইপের, একটা বান হাত হাতে হাত খোপা হয় না, ওইটা খুব ভালো লাগে আমার।
the top knot, open hair. Hmm but I was suggest তোমার সঙ্গে ফ্রেঞ্চ রোল খুব ভালো যাবে, এটা এটা দিয়ে যদি তুমি পরো, that will look very nice.
হুম, ঠিক আছে, তুমি বললে তাই করবো।
বাবা, আমি বললাম ও সব করে নিচ্ছে এন্ড
হ্যাঁ, তুমি আমায় হেল্প করলে এতটা চুজ করতে। I was so confused, I was so I was so confused.
কি fast. এরপরে এই হালকা, চলো ডান। আচ্ছা, তো তাহলে তোমার পুজো খুব ভালো কাটুক এবং যারা ওয়ালের ভিউয়ার্স রয়েছে এই মুহূর্তে তোমার শপিং দেখলো, আপনারাও দেখলেন কি কি শপিং করলো সুস্মিতা। ভিউয়ারদের জন্য please if you could share few words.
Yes, আমি সবাইকে জানাবো, সব অডিয়েন্সদেরকে আমি জানাবো যে তোমরা সবাই পুজো ভালো করে, খুব ভালো করে কাটাও, অনেক খাবার দাবার খেও, অনেক প্যান্ডেল হপিং করো, অ্যান্ড পুজো বছরে একবারই আসে, তাই মন প্রাণ খুলে মজা করো।
নন্দিনী এন্ড তো নতুন কি থাকছে নিখিল বলো প্লিজ।
আহ, আপনারা তো আহ, পুরনোই, আমার সঙ্গেই সবসময় থাকি, আমি তো থাকবি, আমি আমি সব পুরনো। কালেকশন গুলো সব নতুন হয়েছে। আহ, মানে পুরো মন দিয়ে একটা দুর্গা মার ইন্সপিরেশন নিয়ে একটা পুরো হ্যান্ডলুম, পুরো ভারতবর্ষে আমার যারা হ্যান্ডলুম, আমার ফ্যাক্টরিজ আছে, লুমস আছে, ওকে আমরা পুরো ভালো করে আহ, এটা সাজিয়েছি। আর আমরা যখন যা ওভারওয়েলমিং রেসপন্স আমরা আমরা পেলাম এই বছর, আমি আহ, আহ, আমি শুধু ধন্যবাদ করতে পারি আমার আহ, যা আমার গ্রাহক আছে, আহ, সবকিছু অনেক অনেক ধন্যবাদ।
নন্দিনী আন্ডারে কি কি থাকছে, বেস্ট কি কি থাকছে যেগুলোর জন্য নন্দিনী কালেকশনই পড়তে হবে আমাদের?
আহ, একটা আমরা যা নাম আছে মাশরু সিল্ক বলি আমি, আমরা একটা পার্পল শাড়ি যা সুস্মিতা পরেছে, ওটা ওটা মাশরু সিল্ক, মাশরু সিল্ক বানারসে তৈরি হয়। আহ, ওটা ফার্স্ট শাড়ি হলো ওই কালেকশনতে। তারপরে আমার কাঁথাগুলো ওই অনেকগুলো ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইনস আমরা করলো, ট্রেডিশনাল ছাড়া মডার্ন ডিজাইনস আর আহ, একটা দুর্গা প্যান্ডেলে যেরকম ডিজাইন হয় ওটা ওটাও ডিজাইনে ইন্টিগ্রেট করেছি। তারপরে আমার যে পালাজো আর ক্রপ টপের মধ্যে একটা কিছু প্রিন্টস এর মধ্যে আর প্রিন্ট এন্ড ওয়ার্ক করেছি। পাঞ্জাবিও আমরা ধুতি আহ, কুর্তার অন্য- নতুন নতুন প্রিন্টস, নতুন স্টাইলস, কাটস এন্ড প্যাটার্নসও করেছি।
আর আহ, ছেলেদের জন্য কি থাকছে? রাঞ্চের জন্য কিছু নেই?
<laughs> না, রাঞ্চের সময় তো সবসময় থাকে, বাট আমার এক্সপিরিয়েন্সে মহিলারা বেশি শপিং করে, ছেলেদের কম করে। তো তো ওই ওই জন্য এত অপশনস লাগে না।
টাকা লাগে না আর।
এই শাড়ি দিয়ে এত বড় পুরো এখানে কাস্টমার বলবে হ্যাঁ আমি আমার মন দিয়ে যা আমি চাইছি ওটা আমি পাচ্ছি না। বাট ছেলেদের কি হয়, তো দশটা ডিজাইন দেখা মানে হ্যাঁ আমার একটা পছন্দ হয়েছে। তো আমরা ওরকমই রাখি। ছেলে- ছেলেদের ছোট সেকশন আছে, বাট যারা চ- যা- পাঞ্জাবিরা কিনে ওরা খুব ভালোই ওরা টেস্টটা পুরো হয়ে যায়।
তো খবর শুনছি আহ, তুমি নাকি সিনেমা করছো, তাই?
না, আপনা আপনি বলুন কি আপনি কে ডিরেক্টরকে বলুন আমাকে আহ, বলতে।
কাজ করতে তুমি ইন্টারেস্টেড?
হ্যাঁ, why not?
আরে বাহ! আচ্ছা, তো অ্যাক্টিং এর কোনো সময় কোনো অভিজ্ঞতা আছে বা?
না, এরকম কিছু নেই আমার। আহ, আমি হ্যাঁ
তবে একটু শিখে ঘষা মাজা করতে হবে। তো কার কাছে এক্সপেক্ট করছো যে কেউ আহ, মানে করতে চাইছো ঘষা মাজা, যে অ্যাক্টিং দিক থেকে একটুখানি হেল্প আউট করতে পারে?
সবাই সব আমি তো আমি তো ইন্ডাস্ট্রিতে হ্যাঁ, সবাইকে চিনি, সবাই সব ভালো।
তুমি মোস্টলি সবাইকেই চেনো।
কারো একটা নাম দিয়ে তো বলতে হবে না কি কার বেটার, বাট প্রফেশনালি সবাই জানে Kolkata is a place of art. So এখান দিয়ে যা ডিরেক্টরের ট্যালেন্ট আছে ওরা কোনো ভারতবর্ষে নেই। তো
কোন ডিরেক্টরের আন্ডারে, কার প্রোডাকশন হাউসে কাজ করতে চাও?
সব সব প্রোডাকশন হাউস, সব ডিরেক্টর আমি ওপেন, আমি আমাকে শেখাতে হবে আগে, তারপরে আমি করে করে নেবো। এখন তো আমার I don't have any talent in acting.
Thank you. বেশ, তো তাহলে রসে বসে আনন্দে থাকুন and of course we want justice, সেটা তো রয়েছে। আর তার সঙ্গে উম, অবশ্যই ওয়ালের সঙ্গে থাকুন, কারণ সমস্ত রকম এন্টারটেনমেন্টের ডোজ পেতে হলে অবশ্যই চোখ রাখতে হবে ওয়ালে, কারণ খবর এখন এখানেই।